আমি একজন biker, আমি একজন গণমাধ্যম কর্মীও বটে। আমি আমার স্ত্রীকে নিয়ে, আমার তখন আমাদের first baby, would be baby, so আমরা ডক্টরের কাছে যাওয়া আসা করতেছি। ওই সময় বৃষ্টি ছিল, আমি আমার স্ত্রীকে নিয়ে আসতেছিলাম এলাকার মধ্যেই। হঠাৎ একটা অটো, আমার মনে হয় ও এই বৃষ্টি দেখে স্পিড আরো বাড়িয়ে দেয়। আমার ওয়াইফ আমার বরাবর সরাসরি সংঘর্ষ যেটাকে বলে, আমি স্লো যাচ্ছি গলির মধ্যে, 200 মিটার পরে আমার বাসা। তো আমি জাস্ট আমার মনে হলো যে কিছু একটা উড়ে এসে আমার উপরে পড়লো, আমি পড়ে গেলাম। আমার বাইকের পর্যাপ্ত ক্ষতি হয়েছে, ওইটা আমি খেয়াল না করে আমার ওয়াইফের দিকে তাকাই। এরপর আমার ওয়াইফকে আমি দেখি যে লিটারেলি ব্লিডিং হচ্ছে। আমি ওকে নিয়ে, মানে আবার খুব খুব খারাপ লাগতেছে বলতে, আমি ওকে ওখান থেকে উঠাই। উঠানোর পরে সবচেয়ে বেশি খারাপ লাগে হচ্ছে, আমার ওয়াইফ বলতেছিল যে তল পেটে ব্যথা করতেছে। আমি তাড়াতাড়ি করে, আমার হাতের নখ এখনো দেখা যাচ্ছে, আমার হাতের নখ এখনো উঠেনি, আমার হাত কাঁপতেছে। আমি এরপর যেটা হইলো যে আমি আমার ওয়াইফকে নিয়ে সরাসরি ডাক্তারের কাছে যাই, আমরা আলট্রা করাই একটা। তারপরে দেখি যে আমরা যে বেবিটাকে নিয়ে এত বেশি উচ্ছ্বসিত ছিলাম পুরো পরিবার, সে বেবিটা আর নাই। তো আমার জীবনের এর চেয়ে বড় ক্ষতি আমার মনে হয় না একটা মানুষের জীবনে থাকতে পারে। আর আমি সবসময় সরকারের কাছে এবং আমি আমার শত্রুরও যাতে এরকম কোনো ক্ষতি না হয়, আর সরকারের কাছে একটাই মানবিক আবেদন, জোরালো আবেদন যে আপনারা এটা একটা ব্যবস্থা করেন। এরকম বহু গল্প আছে যেটা হয়তো আজকে আপনি আমারটা শুনতে পারতেছেন, হয়তো অনেকে শোনাচ্ছে না বা শোনাতে পারার স্কোপ পাচ্ছে না। তা আমি সরকারের কাছে আবারও জোরালো আবেদন জানাই, এটা একটা সুরাহা করুক। আর আমি আরেকটা তথ্য দিয়ে রাখি যে একটা মেগা সিটিতে, কোনো মেগা সিটিতেই কখনোই ব্যাটারি চালিত autorickshaw বা কোনো যানবাহন চলে না। তো সেই ক্ষেত্রে ইমোশনাল জায়গা বাদ দিয়ে বাস্তবতা আসা উচিত। এটা কেন হচ্ছে? এটার কারণ হচ্ছে যে আমার সাধারণ, আমি যদি একজন নাগরিক হিসাবে বলি, কারণ আমরা একটা নিয়মের মধ্যে আছি। আমরা যখন একটা বাইকের লাইসেন্স করতে যাই, আমরা যদি চোখে 6-6 না দেখি, আমাদের চোখে প্রবলেম থাকে, আমাদের লাইসেন্স দেওয়া হয় না। আমরা ট্যাক্স দেই, biker রা ট্যাক্স দেয়, গাড়ির ওনাররা ট্যাক্স দেয়, বাট ওরা জাস্ট একটা মোটর বসায় দিয়ে ব্যাটারি লাগাই দিয়ে চালাচ্ছে। ওদের কোনো স্পেশালি কোনো আইন কানুন নেই, যেটার কারণে ওরা যে কোনো কিছু করলেই ওরা আইনের আওতায় আসতেছে না। আর আমাদের এই যে আজকের কর্মসূচি বা আমি যে আমার অভিজ্ঞতা শেয়ার করছি, এই একটাই আবেদন যে ওদেরকে যদি কোনোভাবে আইনের আওতায় বা কোনোভাবে আইন করে কোনো একটা নিয়মে আনা যায়, তাহলে আমার মনে হয় যে এই যে রুলসগুলা যেটা এখন ভায়োলেশন করার পরেও ওরা ছাড় পেয়ে যায়, এটা আর হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা আমাদের জায়গা থেকেই কিছু কিছু হইলেই আমরা বলি যে থাক গরিব মানুষ, তাই গরিব মানুষ বাদ দেন। এই গরিব মানুষ বাদ দেন শব্দটা আসলে আবেগের জায়গা থেকে ভালো লাগে, বাট যখন কারোর সাথে ঘটে তখন ভালো লাগে না। তো এই গরিব মানুষ বাদ দেন এই বিষয়টা, আর নিয়মের মধ্যে আনার যে প্রবণতা, আমাদের নাগরিকদের নিয়মের মধ্যে থাকার যে প্রবণতা, সেটা আমার মনে হয় বাস্তবায়ন করা উচিত।
আসসালামু আলাইকুম। আসলে মূলত আমরা যারা biker, শুধু biker না, যারা এখন হাইওয়েতে গাড়ি চালাচ্ছি, আমরা সবাই প্রতিনিয়তই কিন্তু ঝুঁকির মধ্যে আছি। এটা আপনাদের সবাইকেই মানতে হবে যে আমরা রাস্তার ডান পাশের লেনে গেলেও দেখি রিক্সা চলে আসছে, বাম পাশের লেনে গেলেও দেখা যায় রিক্সাই আছে। তো আমরা যাবোটা কোথায়? একে তো আমরা মানে প্রচন্ড মানে কোণঠাসা হয়ে আছি, তার উপর গত 2 দিন আগে বনানীতে, আমার অফিসও বনানীতে, বনানীতে যে ঘটনাটা ঘটেছে এটা হচ্ছে autorickshaw যখন তারা মানে রেস্ট্রিক্ট করে দিয়েছে, তারা উগ্রতা হয়ে autorickshaw সাথে প্যাডেল রিক্সাগুলোকে আটক করছে। শুধু তাই নয়, পাশাপাশি তারা যখন biker দের পেয়েছে তাদের গায়ে পর্যন্ত হাত তুলেছে। এটা আসলে খুবই ন্যাক্কারজনক। শুধু তাই নয়, সেখানে আমরা ফুটেজেও দেখেছি যে একজন ফরেনার এসেছিল। বিদেশ থেকে যখন মানুষ আসে তারা হচ্ছে আমাদের দেশের মানে গেস্ট, তো তাদের সাথে যখন আমরা একটু দুর্ব্যবহারও করব, সেটাও কিন্তু আমাদের দেশের ভাবমূর্তিটা নষ্ট হয় বাহিরে। তো এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা এবং আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা চাই যে আইনের মাধ্যমে এই জিনিসগুলোকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসুক এবং যারা গায়ে হাত তোলা পর্যন্ত মানে খারাপ কাজ করেছে তারা আসলে কোনোভাবেই সমাজের নাগরিক হিসেবে এই কাজ করতে পারে না। তো তাদের একটা শাস্তিযোগ্য বিচার আমরা চাই সরকারের কাছে। আমাদের আজকের অবস্থান মূলত সেই যখন আমরা কোণঠাসা হয়ে গেছি, মূলত কারণ হচ্ছে যে তারা যেন মানে ডিসির কাছে যাব বরাবর আমরা এই বিচারটা নিয়ে যে biker দের গায়ে কেন এইভাবে হামলা করলো বিনা কারণে, কোনো দোষের কারণে এইভাবে করে ও প্রকাশ্য দিবালোকে। শুধু তাই নয়, যারা ভিডিও করেছে তাদের মোবাইল নিয়ে ভেঙে দেওয়ার মতো ঘটনা মানে সেখানে হয়েছিল। তো এইটার জন্য আমরা বিচারের জন্য শান্তিপূর্ণভাবে বিচারের আশায় আমরা আজকে ডিসি বরাবর একটা চিঠি দিচ্ছি এবং আমরা শান্তিপূর্ণভাবে নিজেরা মানববন্ধন করে জনগণের সচেতনতা প্লাস আমরা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আজকে এখানে এসেছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.